Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা, আর দশটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি যাব হচ্ছে স্নান করতে। ওপরে বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে আজকে দুপুরের লাঞ্চটা একটু তাড়াতাড়ি করে নেব। তার কারণ আছে, তার কারণ হচ্ছে আজকে আমরা যাব হচ্ছে ঘুরতে। পুজোটা একটুখানি তাড়াতাড়ি করে নেবো, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো করতে অনেকটা সময় লাগবে। তো পুজো টুজো করে দুপুরের লাঞ্চটাও তাড়াতাড়ি সেরে নিয়ে তারপরে বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে গেছিলো বাজারে, মেয়ে আর বাবা মিলে গেছিলো বাজারে। তো বাজার থেকে আমার জন্য এই সুন্দর ফ্লাওয়ারটা নিয়ে এসছে। তো আমার তো ভীষণই ভালো লাগলো। তো ভাবলাম যে এটাও একটুখানি ক্যামেরা বন্দি করে রাখি। টাকা। আর এখানে দেখো আমি একদম পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর একজন তো রেডি টেডি হয়ে একদম গাড়িতেই বসে পড়েছে। তো বলতে বলতে আমরা স্টেশনেও চলে এসেছি।
মামা হ্যালো,
একজন গেছে টিকিট কাটতে, আর আমরা এদিক থেকে একদম প্ল্যাটফর্মে চলে এসেছি। এই দেখো, আর প্রচণ্ড রোদ্দুর, কি বলবো, মানে আমার মুখে যে কতটা রোদ পড়ছে কি তোমরা বুঝতেই পারছো।
জানিস তুই কোথায় ঘুরতে যাচ্ছিস?
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টে ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ, অনেক দূরে রেস্টুরেন্ট।
খুব মজা হচ্ছে বলো? তোর মুখ থেকে।
ওই যে দেখলাম তো একটা ব্লুর একটা ছোট মুখ আসছে।
ও ট্রেনে, তারপর ট্রেনে উঠতে পারবি তো ঠিকঠাক?
হ্যাঁ, অনেকগুলো করতে পারবো।
ভয় লাগে না তো?
ভালো লাগে না,
আচ্ছা ঠিক আছে।
পাতাবো, লাফ দিয়ে উঠে যাবো।
তাই।
তো বলতে বলতে আমরা ট্রেনও পেয়ে গেছি আর উঠেও পড়েছি। তো এখন আমরা যাচ্ছি সোজা আমাদের ডেস্টিনেশনে। তো কোথায় যাচ্ছি তোমাদের একটু পরেই বলছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি বেলুড় মঠে। তো পৌঁছে গেছি। দেখো এই যে আমি আর আমার মেয়ে কত খুশি, ওর যে আনন্দ, ও এই প্রথমবার এলো। আমি এর আগেও কয়েকবার এসেছি, তো এই নিয়ে আমার প্রায় তিনবার। তো দেখো আমরা ঢুকে পড়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও প্রচণ্ড পরিমাণে রোদ, আর মানে কি বলবো, সোয়েটার মোয়েটার সমস্ত কিছু ব্যাগে ক্যারি করে নিয়ে এসেছি, কিন্তু মনে হয় না যা গরম লাগছে যে সোয়েটার পরতে হবে।
ওটা আগে লিখে দেবো তখন। ও এটা
আসো আসো আসো।
আর এটা হচ্ছে বেলুড় মঠের মিউজিয়ামটা। তো এখানে আমি ছবি তুলতে প্রথমে গেছিলাম, ক্যামেরাটা নিয়েই ঢুকেছিলাম, কিন্তু এখানে যেই দেখেছি ক্যামেরা অন করা তখনই সঙ্গে সঙ্গে মোবাইল বন্ধ করতে বলেছে। তো ভেতরের কোনো কিছু আমি ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে ব্যাক সাইডে পেছন দিকে। তো এখানে আমি ভিডিওটা করেছি। এখানে হাতের কাজগুলো দেখো এক একটা, মানে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, কি বলবো, তো ভীষণ ভালো লেগেছে। তো এবার আমরা ব্যাক সাইড থেকে ঢুকছি, মানে এটা হচ্ছে পেছন দিক থেকে বেরোনোর জায়গা। তো এখানটায় মানে সিসি ক্যামেরা ছিল, তাও অনেক সাবধানেই করেছি। আর এখানে দেখো মাটির, মাটি না মানে প্রায় কুড়ে ঘরের মতন জিনিসগুলো, কুড়ে ঘরেই বানিয়েছে জিনিসগুলো বলছি কেন, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর আমার মেয়ে তো কনস্ট্যান্ট বলে যাচ্ছে যে মাম্মাম এখানে মোবাইল অ্যালাউ নয়, মোবাইল অ্যালাউ নয়। মানে ওখানকার লোকেরা যত না বলছে, আমার মেয়ে তার থেকে আমাকে বেশি বলছে যে এখানে মোবাইল অ্যালাউ নয়, মোবাইল অ্যালাউ নয়। তো যতটা পারলাম এখানটায় ভিডিও করার চেষ্টা করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আচ্ছা, তোমার ঘড়িতে কটা বাজে দেখো? ঘড়িতে কটা বাজে দেখো? কটা বাজে? কটা বাজে? কটা বাজে ঘড়িতে? সেভেন আর ফোর বাজে,
Thirty seven and four.
Thirty seven and four, তার মানে চারটে সাঁইত্রিশ, তাই তো?
তো চলো এবার তোমাদের বেলুড় মঠটা পুরোটা একটুখানি ঘুরিয়ে দেখাই। আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে।
যেতে বলছে, আমাকে যেতে ফোন ওখানে ছবি আছে, ফোন লাইট
রিয়া, গঙ্গাটা কিন্তু খুব সুন্দর। গঙ্গায় কি করবি? কি করবি বল বল বল, জোরে বল।
করবো
আর কি করবি?
আর মতো করবো।
মজা করবি? তা গঙ্গায় স্নান করতে গেলে তো জিনিসপত্র নেই, যদি জামা ভিজে যায় কি করবি? কাপড় নেই, কি করবি
তারপরে গামছা করে তারপরে তারপরে খালি গায়ে খালি গায়ে
তুই? তো তুই খালি গায়ে স্নান করবি? তাহলে জামা ভিজে গেলে বাড়ি যাবি কি করে?
জামা ভিজবে না, আমি এই জামা পরে নামবো। বুঝলে?
তারপরে আমি করবো।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা এখন এসেছি গঙ্গার পাড়ে, এখানে কিছুক্ষণ বসবো। আর দেখো কত লোক যে এখানে আসে, কি যে ভালো লাগে, মানে একটা যেন শান্তির জায়গা। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এরকম ছুটি সচরাচর আমরা পাই না। আজকে যেহেতু ছিল বৃহস্পতিবার, দোকানও ছুটি ছিল আমাদের, আর মেয়েরও স্কুল ছুটি ছিল, তো এমন সুযোগ কখনো পাই না বলে আজকে হুট করেই প্ল্যান করে বেরিয়ে পড়েছি যে একটুখানি বেলুড় মঠে যাবো, তাই একটু ঘুরে আসি।
খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
ওরও প্রথম এই আসা ভালো লাগবে আর আমাদেরও ভীষণ ভালো লাগবে।
চলে এসো। ভেজা কি?
আর এখানে দেখো একটুখানি সন্ধে সন্ধে হয়ে এসেছে, আর দেখো কত পাখির ডাক, মানে পাখির কিচিমিচির এই আওয়াজটা এত ভালো লাগছে যে ভিডিও না করে এই জায়গাটা পারলাম না। আর এখন সন্ধে হতে চলেছে, ওদিকে বাঁশিও বাজিয়ে দিয়েছে যে আরতি দেখার জন্য এখন সবাইকে ওই আরতির ঘরে যেতে হবে। আর তার আগে আমি আমার বরকে বলছি যে আমাকে কয়েকটা একটুখানি ভিডিও করে দাও, তো এমন ভিডিও করে ভিডিও করতে পারে না, ছবিও তুলতে পারে না, কী বলবো, এই জন্য আমার মাথাটাও গরম হয়ে গেছে। তো এখানটাতে দেখলাম একটু ঠিকঠাক মতন ভিডিও করে দিয়েছে, তো তাতেই আমি অনেক ধন্য। তো দেখো প্রায় সন্ধে হয়ে এসেছে, আর এখন আমরা যাব হচ্ছে আরতির ঘরে। তো তার আগে এসেছি ওখানে কাউন্টারে জুতোগুলো জমা রাখতে, কারণ জুতো পরে ওখানে যাওয়া যাবে না, তো জুতো একটা জায়গায় সেফটিভাবে রেখে দেওয়াটাই বেটার মনে হয়। তো এখানে জুতো জমা রেখে আমরা এবার আরতির ঘরে ঢুকবো। তবে জুতো এখানে জমা রাখার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না।
বাড়ি যাবি না?
তো দেখো ভেতরে যেহেতু ক্যামেরা করা অ্যালাউ নেই বলে আমি আর ভিডিও করতে পারিনি। তো এখন আমরা আরতি এই জাস্ট শেষ হলো, বেরিয়ে যাচ্ছি আরতি দেখে।
ভালো লাগলো? ভালো লাগলো?
সবাই বাড়ি যাচ্ছে
এবারে
হ্যাঁ, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে।
কোথায়?
যাবে যাবে যাবে। ভালো লাগলো আরতি দেখে?
হ্যাঁ, এবার আরো।
এই জাস্ট আরতি শেষ হলো।
তো এখন আমরা এই বেলুড় মঠ ছেড়ে বেরোচ্ছি আর গিয়ে যাব হচ্ছে পাপড়ি চাটের দোকানে। তো বেলুড় মঠে এসেছি, পাপড়ি চাট খাবো না তা কি কখনো হয়? দেখো, আর এই দোকানে প্রচণ্ড ভিড়, সেই কখন বলেছি দুটো পাপড়ি চাট দিতে, তো ওয়েট করেই আছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ের পাও ব্যথা হয়ে গেছে। তো প্রথমে একটা নিয়ে ওকে দিলাম টেস্ট করার জন্য, ওর তো একদমই ভালো লাগেনি। তো তারপরে কি করবো, অগত্যা কিছু করার নেই। তারপরে আমিও একটা নিয়ে নিলাম পাপড়ি চাট। তো খেয়ে দিয়ে মোটামুটি বাড়ি চলে এলাম। তো রাস্তায় আস্তে আস্তে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ করেছিল, তাই আর ভিডিও করতে পারিনি। তো ডাইরেক্ট বাড়ি চলে এসেছি।
এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমরা জাস্ট কিছুক্ষণ আগে পৌঁছালাম। তো রাস্তায় আস্তে আস্তে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, আর আমারও এখন প্রচণ্ড শরীরটা ক্লান্ত, আর কিছু ভালো লাগছে না। আর আইলাইনার পরতে যখন পরি তখন ভালো লাগে, কিন্তু পরার পরে যখন রিমুভ করতে হয় তখন চোখগুলো এত বাজে লাগে দেখতে, কি বলবো। তো চলো এখন ভিডিওটা এখানে স্টপ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।